তো গাইস, আজকে তোমাদেরকে এমন দুটো আইডি দেখাবো যে দুটো আইডি হচ্ছে ফ্রি ফায়ার গেমের মডারেটরের আইডি। যেসব আইডি দেখার পর তোমরা নিজেরাই বলবা এইসব আইডিতে এত রেয়ার কালেকশন কিভাবে আসলো, আর যেগুলো তোমরা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাসই করতে চাইবা না। আর মজার বিষয় হইতেছে তোমাদেরকে যে দুটো আইডি দেখাবো সেই দুইটা একই আইডি, বাট ভিন্ন ভিন্ন সার্ভার থেকে দেখলে দুইটা দুই রকম আইডি দেখা যাবে, কিন্তু দুইটা আইডি সেম আইডি, কিন্তু তার ইউআইডি গুলো ভিন্ন দুইটি সার্ভারের কারণে। আর বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যার কারণে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। ফেসবুকে গিয়ে it's our official লিখে সার্চ করবা, দেখবা সেখানে আমার একটা পেজ চলে আসবে, সেই পেজটা তোমরা ফলো করে দিও। চলো এখন আইডি গুলো সার্চ করে তোমাদেরকে দেখাই। বাংলাদেশ সার্ভার থেকে যখন আমি 1 থেকে 8 পর্যন্ত সংখ্যা দিয়ে সার্চ করি তখনই দেখতে পারি একটা আইডি চলে আসছে, সেই আইডিটা 5 ঘন্টা অ্যাক্টিভ ছিল। এরপর যখন আমি আইডিটার প্রোফাইলে ঢুকি তখন দেখতে পারি আইডিটার লেভেল হচ্ছে 67, তার লাইক হচ্ছে 34,15,000। এরপর আমি ইন্ডিয়া সার্ভারে গিয়ে 8টা 1 দিয়ে যখন আমি সার্চ করি তখন দেখি আইডিটা এখানে 4 ঘন্টা আগে অ্যাক্টিভ ছিল। এরপর যখন আমি আইডিটার প্রোফাইলে ক্লিক করি তখন দেখতে পারি আইডিটার লেভেল হইতেছে 66 আর আইডিটার লাইক হইতেছে 20,69,000। আর এই আইডির মধ্যে রয়েছে গোল্ডেন সিজন 2। তোমাদের আইডিতে রিঅ্যাকশন লাগলে ইউআইডি কমেন্ট করো।